আমিও খুবই লাকি যে মোশাররফ ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এত অল্প বয়সে, তার আট নম্বর বউ হিসেবে। তো <laughs> তো ভালো এক্সপেরিয়েন্স আসলে ভালো। আর খুবই মজা হয়েছে। একটু দেখলে মানুষ বুঝবে আমার ডায়ালগস আর মোশাররফ ভাইয়ের ডায়ালগ গুলো খুবই, খুবই ভালো লাগছে। কারণ অনেকদিন পর একটা ওয়েব কন্টেন্টে কাজ করেছি। আর ডিরেকশন দিয়েছে অমিতাভ চৌধুরী, সাথে ছিল Mosharraf Karim, আরো
আমার জন্য তো প্রবলেম হচ্ছে না ভাই।
হামিদ, আহ তানজিক আপু, সাথে আরো অনেকে ছিল, সাথে আমিও ছিলাম। তো অনেক অনেক কাস্ট মিলে একটা কাজ আর কমেডি কন্টেন্ট। তো ট্রেলার অলরেডি মানে খুব ভালো সাড়া ফেলেছে। তার মধ্যে আহ, বিশেষ করে আমার আহ, রুনা আপার একটা সিন খুব আহ, খুব মানুষ খুব মজা পেয়েছে।
সিনটা, হ্যাঁ।
তো এটা আপাতত চলছে ভালোই। আশা করছি কন্টেন্ট যখন বোহেমিয়ান ঘোড়া যখন পাঁচ তারিখে রিলিজ হবে, আহ মনে হয় এটা ভালো রেসপন্স পাবো। <chuckles> না, আমি দেখলাম আসলে কমেডির কাজ তো আমার একটু কমই করা হয়, কারণ একটু ছোট মানে শুরু থেকেই একটু বেছে একটু যেগুলো তো ইনফরমেশন বা পারিবারিক গল্প এই টাইপের কাজ বেশি করা হয়েছে। আর মানুষ আমাকে একটু পারিবারিক গল্পতেই বেশি দেখতে পছন্দ করে, একটু ঘরের মেয়ে বা পাশের বাড়ির মেয়ে বা ঘরের বউ, লক্ষ্মী বউ এই টাইপের। তো ওই জায়গা থেকে আমার আহ, বোহেমিয়ান ঘোড়া আমার জন্য একদম ডিফারেন্ট একটা প্রজেক্ট, কারণ আহ, দেখা চল খুবই আহ, দুষ্টু দুষ্টু করে কথা বলে এরকম একটা চরিত্র, সুন্দরী আমার চরিত্রের নাম।
আমারটা হচ্ছে নাকি রে?
তো এটা করার পর যখন দেখলাম যে মানুষের রেসপন্স অনেক ভালো, তাই ভাবলাম যে এরপর থেকে একটু বেশি বেশি কমেডি কাজ, মানে খুব বেশি করবো না, গতানুগতিক আসলে কমেডি আর আহ, যেগুলো মানে ভাড়ামি টাইপের কাজ বলে, এই দুটোর মধ্যে অনেক তফাৎ থাকে।
তফাৎ আছে।
তো স্যাটায়ার কমেডি ডিফারেন্ট। তো ওই টাইপের যদি ভালো গল্প পাই, মানুষ যেহেতু আমাকে নিয়ে কমেডি কাজ করেছে, আমি সেটা রেসপন্সও ভালো পাচ্ছি, তো ডিরেক্টর বুঝে আসলে কাজটা করতে হবে। আর তানজিকা কাপুর, আহ, তো আহ, মোশাররফ ভাইয়ের সাথে আমার প্রথম, একদম এটা আমার প্রথম কাজের অভিজ্ঞতা। তার আগে আমি অনেকবার নাটক করার জন্য আহ, কল পেয়েছিলাম, কিন্তু আমার সবসময় কেন যেন মনে হতো যে আমি মোশাররফ ভাইয়ের সাথে কাজ করলে একটু ওয়েব বলুক বা একটু ফিল্ম বলেন, একটু ব- ভালো কোনো প্রজেক্টেই শুরু করতে চাচ্ছি। যেদিন আমাকে ভাই আমাকে যখন বলে অমিতাভ ভাই যে এরকম তোকে নিয়ে একটা গল্প ভেবেছি, তুই আট নম্বর বউ, সবার শেষ বউটা তুই। আমি বললাম, এতগুলো বউয়ের মাঝে আমি যেহেতু কাজ করবো, আসলে আমার চরিত্রের ইম্প্যাক্ট কতটা থাকবে, আমি একটু আহ, ভয় ছিলাম। ডিরেক্টর আর সাথে মোশাররফ ভাই, তো আমার মনে হয় মোশাররফ ভাই থাকলে সেই কাজ এমনিতেই মানুষ আহ, উপভোগ করে, মানুষ মোশাররফ ভাইকে খুব পছন্দ করে। আর আমিও খুবই লাকি যে মোশাররফ ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এত অল্প বয়সে, তার আট নম্বর বউ হিসেবে। তো <laughs> তো ভালো এক্সপেরিয়েন্স আসলে ভালো, আর খুবই মজা হয়েছে। একটু দেখলে মানুষ বুঝবে আমার ডায়ালগস আর মোশাররফ ভাইয়ের ডায়ালগ গুলো খুবই।